দশবার আল্লাহ আকবর বলে এই দোয়াটি রাত দুইটার পর পড়ুন আল্লাহ রাবুল আলমিন আপনার গুনা মাফ করে দিবেন এবং গায়েবী রিজি আল্লাহ রাবুল আলমিন আপনার জন্য বরাদ্দ করে দিবেন দেখেন এটা আমার কথা নয় স্বয়ং জনমে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম জানিয়ে দিয়েছেন তাফসির ইবনে কাসির অন্যান্য সব তাফসিরের মধ্যে এটা একটা অন্যতম প্রসিদ্ধ একটি তাফসির এই তাফসির ইবনে কাসিরের সূরা মুতফফিফীন এর 6 আয়াতের ব্যাখ্যা এই হাদিসটি ইবনে কাসীর রাহিমাহুল্লাহ তিনি নিয়ে এসেছেন এই ঘোষণাটি আল্লাহর হাবীব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে দিয়েছেন আয়েশা রাদিয়াল্লাহু আনহা এই হাদিসটি বর্ণনা করেছেন দেখেন আমরা রিজিকের সমস্যায় অনেক ভাইরা ভুগি অনেক সময় এবং যে অর্থনৈতিক সমস্যা আমাদের অনেকের রয়েছে অনেকের ফিনান্সিয়াল ক্যাপাবালিটি অনেক কম থাকে ফিনান্সিয়াল প্রবলেমে ভোগেন অনেকে এই ক্ষেত্রে কোন সমাধান রয়েছে কিনা আপনারা প্রায়ই জানতে চান আল্লাহর হাবিব সাহেলাম রাতের বেলায় এই আমলটা করতেন এবং কি রাতের বেলায় আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে নেমে আসেন প্রথম আসমানে নেমে আসে আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে শুরু করেন হালমিন মুস্তাফা ফিরিন ফাগ ফিরালা কে আছো গুনাহ করে ফেলেছো আমি আল্লাহর কাছে মাপ চাও তোমার জীবনের সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দেব কে আছো কার রিজিকের সমস্যা কার অর্থনৈতিক সমস্যা কার কোন সমস্যা রয়েছে আমি আল্লাহ রাব্বুল আলামিনের এর কাছে চাও তোমার সব সমস্যা আমি আল্লাহ সমাধান করে দেব আল্লাহ এইভাবে اعلان করতে থাকেন ডাকতে থাকেন শেষ সাথে এসে নিষ্কাতুল মাসব ইতিহাদিস এসেছে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের উদ্দেশ্যে এইভাবে আহ্বান করতে থাকেন ওই অবস্থায় কোনো বান্দা যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চায় রাতের বেলায় কোনো বান্দা যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কিছু চায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু সালি ইসলাম জানিয়েছেন ফেরত দেয় না সেই ডাক আল্লাহ রাব্বুল আলামিন কখনো ফিরিয়ে দেয় না এই রাতের বেলায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ইসলাম যখন সালাত আদায় করতে উঠতেন নাসাই শরীফের ২৯৯ নিরানব্বই নম্বর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ইসলাম তাহাজ্জুদ পড়তে উঠে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি নবিসাম নামাজে দাঁড়ানোর পরে আল্লাহর হাবিব সালিয়া সাল্লাম প্রথমে দশ বার আল্লাহ একবার বলতেন এরপরে দশ বার আল্লাহ বলতেন দশ বার আলহামদুলিল্লাহ বলতেন দশ বার আস্ত পড়তেন এরপরে আল্লাহর হাবিব সালিয়া এই দোয়াটা করতেন আল্লাহ ফিরিলি ওর হামনি ওর জুকি ওফিনী এই দোয়াটা আল্লাহর হাবিব সাল্লাম করতেন সাহাবে একরাম তারা নিজেরাও এই আমলটা করতেন এই আমল যদি আপনি করতে পারেন এই দশ বার আল্লাহব দশ বার সুবাহন আল্লাহ দশ বার আল্লাহ আলহামদুলিল্লাহ দশ বার আস্তগিরুল্লাহ এটা পড়ার পর এই দোয়াটা পরে আপনি যদি আল্লাহ রাব্বুল আলমিনের কাছে কোনো কিছু চাইতে পারেন এই দোয়ার মধ্যেই কিন্তু শব্দটা রয়েছে আল্লাহ আমাকে অসংখ্য অগণিত রিজিক আপনি আমাকে দান করেন এই দোয়া যদি আপনি করতে পারেন আল্লাহরুল আপনাকে গাইবি রিজিক দান করবেন কারণ রিজিকের একচ্ছত্র মালিকানা হচ্ছে আল্লাহ রাব্বুল আলমিনের হাতে আল্লাহ রাব্বুল আলমিন যাকে চায় অগণিত অসংখ্য রিজিক ব্য রিজিক আল্লাহ রব্বুল আলমিন তাকে দান করে দেয় সুতরাং রিজিক প্রয়োজন হলে কোন মানুষের কাছে ধন্য দিয়ে না আল্লাহ আল্লাহর আলমিনের কাছে চান আল্লাহ রিজিক দিতে পারেন এবং আল্লাহর হাবিবাহ জানিয়েছেন কোনো বান্দা যদি আল্লাহরু আল্লাহর উপর ভরসা করে আল্লাহ রাবুল আলমিন নিজে তার জন্য যথেষ্ট হয়ে যায় সুতরাং রিজিকের জন্য আল্লাহর উপর ভরসা করে এই আমলটি করুন আল্লাহরুল রিজিকের সমস্যা সমাধান করে দিবেন ইনশাল